আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সেন্টারে একশো পাঁচতম ব্যাচের প্রশিক্ষণ শেষে খতনা প্রশিক্ষণ হাতে কলমে যে প্রশিক্ষণ ছিল, আমরা প্রশিক্ষণ শেষ করছি এই বাচ্চার মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আমরা যে বলি বাচ্চার সেলাই লাগবে না, ব্যান্ডেজ লাগে না, কোনো প্রকার রক্তপাত হয় না, কোনো কিছুই লাগে না, ব্যথা লাগে না এবং কোনো কান্নাকাটি নেই, নিরাপদে যে খতনা করতে পারছি এটা আমরা সবাই প্রমাণ। আপনার কি কোনো রক্ত বেরিয়েছে? আপনারা দেখছেন?
না না,
না না, কোনো রক্ত নেই
আপনারা কি শিখতে পারছেন?
জি জি
ইনশাআল্লাহ।
বুঝছেন কিভাবে খতনা করানো হয়?
হ্যাঁ, খুব সহজে,
জি,
কি এটা কি ভালো না খারাপ?
খুব সহজ পদ্ধতি।
ভালো, অনেক ভালো।
জি, আমরা বাচ্চার গার্জেনের কাছে একটু শুনবো যে উনি তো দেখলো যে আগে যে আজম দিয়ে করছে ওইটাও দেখছে, আর আমরা যে ডিভাইস দিয়ে করাইছি ওনার একটু অভিমত, ওনার কেমন লাগলো অনুভূতিটা? ম্যাডাম, আপনি একটু অনুভূতিতে বলেন।
আসসালামু আলাইকুম। আহ, জনকল্যাণ হোমিও সেন্টার, আমি এখানে আমি আমার বাচ্চাকে খতনা করানোর জন্য নিয়ে আসছি। ইনশাল্লাহ আমি যে ভয়টা পেয়েছিলাম, আহ, খতনা করার পর দেখলাম যে আসলে আহ, খুব সহজভাবে, তারপর হচ্ছে আমার বাচ্চা কান্নাকাটি ছাড়া খুব সুন্দরভাবে আহ, মুসলমানি করিয়েছে আর কি। আলহামদুলিল্লাহ।
আপনি কি খুশি?
জি জি।
কোনো কোনো রক্ত বেরিয়েছে?
না না না।
আমরা সেলাই দিছি, আমরা বাচ্চা কান্নাকাটি করে না?
না। না।
ও, তুমি কোনো ব্যথা পাইছো? ব্যথা পায় না বলো,
বলো। না না,
ব্যথা পাইছো? এখন কি কোনো ব্যথা আছে? কই দাঁড়াও তো, দাঁড়াও, তুমি একটা দাঁড়াও তো দেখি, দাঁড়াও।
এ, দাঁড়াও।
হ্যাঁ, এই তো, এই তো, মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ, দাঁড়া হয়ে গেছে, কোনো ভয় নাই।
মাশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা এখানেই বিদায় নেব।
সেই।
যে আপনারা যদি কেউ আমাদের যারা পল্লী চিকিৎসক আছে প্রশিক্ষণ নিতে চান, আর যারা আপনাদের বাচ্চাদেরকে নিরাপদে খতনা করতে চান, আমাদের সেন্টারে আসুন, যোগাযোগ করুন, গাজীপুর চৌরাস্তা, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস। আর যেখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।